কোন এক সাদা চামড়ার লোক নাকি প্রস্তাব দিয়েছে ওইখানে পার্বত্য চট্টগ্রাম নিয়ে ওই পাশ থেকে মিয়ানমারের একটা অংশ নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে হবে। এই সাদা চামড়ার লোকের বাড়ি কোথায়? আমি এটার জবাব চাই, কে আপনাকে বললো? কোন সাদা চামড়ার লোক? ও কি আমেরিকান নাকি ব্রিটিশ, ইউরোপিয়ান নাকি কানাডিয়ান নাকি ওই আপনার স্ক্যান্ডিনেভিয়ান কোন দেশ নাকি জাপানিজ? সবগুলি তো সাদা চামড়া। কবে বলেছে, কিভাবে বলেছে? কয়েকদিন আগে বলেছিল আমি গ্যাস দিতে পারিনি তাই কাউকে ক্ষমতায় বসাবো। কে আপনার কাছে গ্যাস চেয়েছিল? ভারত জোর করে চেয়েছিল? ব্যাখ্যা নেই। সেন্ট মার্টিন দিতে বলেছে, আমি দেইনি। সেন্ট মার্টিন দিতে চেয়েছে, আমেরিকার কথা বলেছিলেন, তারা বলেছে না আমরা এরকম কোনো কথা বলি নাই। ওই রকমই আর একটা মিথ্যাচার করেছেন। এখন তিন কারণে তিনি কষ্টে আছেন। সমস্ত জিনিসটা তার ক্রিয়েশন। এই আজিজি বলেন আর বেনজীর বলেন, উনি তো বানিয়েছেন। এদের দুর্নীতির দায় যে করা হয়েছে, আজিজ সাহেবের দুর্নীতিটা কখন? যখন উনি বিডিআর বা বিজিবি চিফ ছিলেন অথবা আর্মি চিফ ছিলেন। আন্তর্জাতিকভাবে তাদের কোন বন্ধু আছে এখন? আমেরিকা তো নাই, ইউরোপিয়ান ইউনিয়ন নাই। ভারতের সাথে বলেছিল আজীবনের বন্ধুত্ব, রক্তের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক। যখনই তিস্তা দিতে যায় উড়ে উড়ে ফরেন মিনিস্টার, ফরেন সেক্রেটারি আসেন। এইবার এসে বলেছে না আমরাই টাকা দেবো, ওদের টাকা নিও না। এই দুই পয়গাম একত্রে নিয়ে যাওয়ার পরে কালোবাজার যুদ্ধের ঘটনা। এইখানে আমি বলি, চায়না আগেই বলেছে তারা দেবে, প্রপোজাল দিতে বলেছে সরকার, এবং প্রপোজাল ওরা অ্যাকসেপ্ট করেছে, কত টাকা লাগবে সব হিসাব, কি কি করবে সব দিয়েছে। এরপরে ওরা এসে বলছে না আমরাই টাকা দিতে চাই, সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তার মানে সমস্ত দিকে সরকার আটকে গেছে। কোন এক সাদা চামড়ার লোক নাকি প্রস্তাব দিয়েছে ওইখানে পার্বত্য চট্টগ্রাম নিয়ে ওই পাশ থেকে মিয়ানমারের একটা অংশ নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে হবে। এই সাদা চামড়ার লোকের বাড়ি কোথায়? এর নাম কি? ও কি কোনো একজন ব্যবসায়ী এখানে এসে প্রধানমন্ত্রীর সাথে দেখা করে কথা বলেছে, আর সেই কথা উনি এখানে আমাদের কাছে বলছেন? ভোগী যোগী মানে রাজনীতি না, কথা তো স্পষ্ট করে বলতে হবে। যদি এরকম কোন রাষ্ট্র থাকে যারা বলেছে, সেটা কোন রাষ্ট্র? তারা কি রাষ্ট্রিকভাবে, মানে রাষ্ট্রীয়ভাবে আমাদের রাষ্ট্রের কাছে, তারা কি সরকারিভাবে আমাদের সরকারের কাছে প্রস্তাব দিয়েছে? আমি গতকালকে ওই সমাবেশে বলেছি একটা, আমি এটার জবাব চাই, কে আপনাকে বললো? কোন সাদা চামড়ার লোক? ও কি আমেরিকান নাকি ব্রিটিশ, ইউরোপিয়ান নাকি কানাডিয়ান নাকি ওই আপনার স্ক্যান্ডিনেভিয়ান কোন দেশ নাকি জাপানিজ? সবগুলি তো সাদা চামড়া। কোন লোক কোন পদে কবে বলেছে, কিভাবে বলেছে? না কানে কানে এসে কেউ যাতে না শুনতে পারে, আপনার কোনো দূতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই প্রস্তাব দেওয়ার ঘটনা তো আমরা কখনো জানি না।
কি বলেন, নোয়াখালীর লোক বলে না বাইচারি করার জায়গা পাননি। কয়েকদিন আগে বলেছিল আমি গ্যাস দিতে পারিনি তাই কাউকে ক্ষমতায় বসানো হয়নি। কে আপনার কাছে গ্যাস চেয়েছিল? ভারত জোর করে চেয়েছিল? ব্যাখ্যা নেই। সেন্ট মার্টিন দিতে বলেছে, আমি দেইনি। সেন্ট মার্টিন দিতে চেয়েছে, আমেরিকার কথা বলেছিলেন, তারা বলেছে না আমরা এরকম কোনো কথা বলি নাই। আচ্ছা, আমি এখন একই কথা বলি, ওই রকমই আর একটা মিথ্যাচার করেছেন এখন, খুবই স্পষ্ট। আমার দেশের কোন অংশ নিয়ে অন্য একটা রাষ্ট্রের সাথে যুক্ত করার কোন ধরনের প্রচেষ্টার ঘোরতর বিরোধী আমরা, তার জন্য লড়াই করব। খোলাখুলি বলেন, আমাদের বলেন, ওরা বলেছে আমরা মানি না। আপনি অন্যদের ডাকেন, বলেন আমার সার্বভৌমত্বের উপরে অমুক শক্তি হাত দিচ্ছে। এইরকম ছেলে খেলা করবার একটা কোনো মানুষ পারে নাই। এটা একেবারেই একটা বানোয়াট জিনিস আমার কাছে মনে হয়। না, আমি একদম জোর করে বানোয়াট কেমন বলবো, উনি জানেন কে প্রমাণ কে প্রস্তাব দিয়েছে তা বলতে হবে তো। না যদি বলতে পারেন, সবাই যখন জানতে চাচ্ছে তখন যদি না বলেন, তাহলে এটাকে বানোয়াট বলতে হবে, ভাঁওতা বলতে হবে। আমাদেরকে বিভ্রান্ত করে তার ক্ষমতা রাখবার জন্য একটা কাহিনী তৈরি করা হচ্ছে। এমনি ছাড়বে? চিন্তা করেন, ক্ষমতায় রাখবার জন্য দেশ নিয়ে এইরকম মিথ্যাচার যিনি করতে পারেন, এমনি সবাই আমরা জানি এমনি এমনি তো যাবে না। সাত জানুয়ারি পরে আমাদের অনেকের মনে হয়েছে না এই সরকারকে আর কেউ সরাতে পারবে না, পাঁচ বছরই থাকবে। অনেকে বলেছে ভাই যতদিন জীবিত আছো ততদিন থাকবে। এখন কি মনে হয়? ওই যে বক্তৃতাটা করেছে সেই দিনই বলেছে আমরা বড় কষ্টে আছি। ইংরেজি পেপারে আমি পড়েছি, কারণ বাংলা যেগুলো পত্রিকা আছে তার মধ্যে সমকাল একটু স্পষ্ট করে দিয়েছে বিস্তারিত, আর আমি যে পত্রিকা পড়ি বেশি করে প্রথম আলোর মধ্যে দেয়নি, কেন যে আমি বুঝতে পারলাম না। বলেছে আমাদের সরকার, আমাদের দল ট্রাবলের মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে। কেন? ওই যে ওরা বদলে দিতে চায়। আবার বলি, ওরা বদলে দিতে চায়, ওরা বেশ কষ্টে রেখেছে, তাহলে আপনি ভালো নাই তো ভাব করেছিলেন না? আমরা যখন বলেছিলাম সাত জানুয়ারি ইলেকশনে আমরা হারিনি, আমরা জিতেছি, ব্যাখ্যা দিয়েছিলাম, কিন্তু আমরা বর্জন করতে বলেছিলাম মানুষকে, মানুষকে তো অস্ত্র শস্ত্র নিয়ে লড়াই করতে বলতে পারবো না পুলিশ আর্মির সাথে। আমাদের ডাকে মানুষ সাড়া দিয়েছে, তাই বলছি আমরা জিতেছি। কাকা কাকা করতে করতে ওদের নেতা একজন বললেন ভোটই করেন নাই তো আবার কি জিতেছেন? এখন কি মনে হয়? ভোটে যদি আপনারা জিততেন তাহলে আপনাদের মূল নেত্রী বলতে পারতেন আমরা বড় কষ্টে আছি, এটা দ্রব্যমূল্য বেড়েছে সেই জন্য কষ্টে আছেন তা না, বিদ্যুতের দাম বেড়েছে সেই জন্য প্রধানমন্ত্রী বা আপনার সরকার কষ্টে আছে তা না, মানুষের জীবন যে দুর্বিষহ সেই কারণেই না। কেন কষ্টে আছেন? পত্রিকায় লিখেছে তিন কারণে তিনি কষ্টে আছেন। দায় কার? পত্রিকা আবার প্রশ্ন করেছে দায় কার? তিন কারণ কি সবাই জানেন।
এই তিনজন, আচ্ছা দায় কার বলেন তো? বেগম জিয়ার। এই যে বেনজিরকে এত দূর নিয়ে এসছেন উনি, সাইফুল হক সাহেবের, উনি কি আজিজকে চিফ অফ স্টাফ বানিয়েছেন গণতন্ত্র মঞ্চের? সমস্ত জিনিসটা তার ক্রিয়েশন। এই আজিজই বলেন আর বেনজির বলেন, উনি তো বানিয়েছেন। এদের দুর্নীতির দায় যে করা হয়েছে, আজিজ সাহেবের দুর্নীতিটা কখন? যখন উনি বিডিআর বা বিজিবি চিফ ছিলেন অথবা আর্মি চিফ ছিলেন, সেইটাই তো অভিযোগ। বলেন যে অভিযোগের কথা বলে সেটা সর্বৈব মিথ্যা। ওই এডিটার্স গিল্ডের মতো কিছু চামচা সম্পাদক আর মালিকদের কথা শুনলে আমরা নড়ছি না। এই সব কিছুর বিরুদ্ধে লড়াই করে সত্যটাকে সামনে আনবার চেষ্টা করছি, তাই বলছি আমরা এখন সেটাই বলছি। কেন ঘটনা নিয়ে যখন all the prime minister's men লেখা হয়েছিল কোনো প্রতিবাদ করেননি, সাইফুল সাহেব বলেছেন একটু আগে। ঠিক একইভাবে আজকেও যখন বলছে নিজেরা, ওটা তো আমেরিকা নয়, নিজেরা বেনজিরের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেছেন। সম্পত্তি কতখানি? তিনশো বিয়াল্লিশ বিঘা। আরো কি কি আছে জানা যায়নি। আবার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে। আমি ধরে নিয়েছি ব্যাংক এত দেরি করে করলো কেন বলেন তো? সুমোটো করতে পারতো না? আমি কালকে এক জায়গায় আমি আর সুব্রতদা একসাথেই ছিলাম, সেখানে আমি কথা তুলেছি। সুমোটো এই জব্দ করা যেত না সাথে সাথে, কিন্তু সময় দেওয়া হলো কেন? ব্যাংকে কত কোটি টাকা আছে, কত শত কোটি টাকা আছে, পার্টনার করে নিয়ে যান, তাই তো? তাছাড়া দেরি করবার কারণ কি? তারপরে বন্ধ করলেন। এত বড় দুর্নীতির পরে ওদের কোনো কথা নেই। আর ওবায়দুল কাদের সাহেব, ওকে তো এমপি বলা যাবে না, যাবে? ভোট হয়েছে নাকি? আমি বলি না, পর পর তিনবারের এমপি, তিনবারের একবারও ভোট হয় নাই, সব চুরি ডাকাতি। এবং তারা কত বড় চোর দেখেন, কতগুলো মামলা ছিল, কিভাবে তুলে নেওয়া হয়েছে, এগুলো তো আপনারা নিজেরাই জানেন, পত্রপত্রিকায় পড়েছেন। রেড অ্যালার্ট আছে ইন্টারপোলের, তাকে নমিনেশন দেওয়ার পরে এরা বলতে পারে জনপ্রিয়। আমি তো দেখি যে আওয়ামী লীগ একটা দুর্বৃত্ত তৈরির কারখানা এখন। কেন? প্রথম আলো পড়েন, আমি প্রথম আলোটাই দেখি বেশি, অন্যগুলোতে এরকম দেখিনি। তিন পৃষ্ঠায় প্রতিদিনই কোন ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান, কোন উপজেলা চেয়ারম্যান, কোন এমপি পাঁচ বছর আগে কত টাকার মালিক ছিল, এখন কত শত কোটি টাকার মালিক আছে, তার হিসাব দিচ্ছে। কিভাবে হলো সেটার হলফনামার মধ্যে নাই, তার কোনো তদন্ত নাই। কিন্তু বেগম জিয়ার দুই কোটি টাকার জন্য সেটাকে চুরি করেনি উনি, ব্যাংকে আছে, দুই কোটি আট কোটি হয়েছে। তারপরে ওনারা এটা বলছে বেগম জিয়ার সাজা হয়েছে, জেল খাটছেন, মুক্তি পাচ্ছেন না, আর এদের মামলাগুলো সব তুলে নেওয়া হয়েছে।
তার মানে কথাটা খুবই সহজ, লড়াই করা ছাড়া এরা যাবে না। আর হতে পারে ধরেন এরকম একটা অবস্থা, আমি মাঝে মাঝে এরকম ভাবি, এই যে অর্থনীতির এত বড় সংকট, কত এখন রিজার্ভ বিলো থার্টিন বিলিয়ন, আমাদের প্রত্যেক মাসে ইম্পোর্ট করতে লাগে ফাইভ বিলিয়ন। আচ্ছা, এক্সপোর্ট করে কিংবা রেমিটেন্স যাই পায় সে দিয়ে যদি চলতে পারে কতদিন চলবে? বারো বিলিয়ন বা তেরো বিলিয়ন তো তিন মাসও চলে না। তারপরে ধরলাম অন্য জায়গা থেকে এটা পরিপূরণ যতখানি হলো সেটা করে এই সরকার ছয় মাস নয় মাস এক বছর পর্যন্ত চলতে পারে, তারপরে কোত্থেকে চলবে? আগে যখন বলতাম তখন চাপাবাজি করতো, আটচল্লিশ বিলিয়ন আছে আমাদের কাছে, এখন বলো না কত আছে, কত করতে পারবে, আগামী কতদিনে কি হবে। আর আকুর পেমেন্ট যখন এক মাস পরে দিতে হবে তখন তো একবারই অর্ধেক হয়ে যাবে সব। মানে আমি বলতে চাইছি আন্দোলন করতেই তো হবে আমাদের, কিন্তু এমনি এমনিও মরবে বেটারা, দেশই চালাতে পারবে না, তার শক্তি নাই। এতই লুটপাট চুরি করেছে যে তারপরে এই দেশকে ফিরিয়ে যে আনবে। ওই চায়নার কাছে বলেছিল বিশ বিলিয়ন ইউয়ান দাও, মানে পাঁচ বিলিয়ন ডলার। ওরা বলেছে দিতে পারি কিন্তু আমাদের কারেন্সিতে দিতে হবে। এখন এদের কারেন্সিতে দিলে আবার ইন্ডিয়া ভালো পছন্দ করবে না। ওই তিস্তা নিয়ে যেরকম হয়েছে না, দুই দিক থেকে রশি টানছে, কোমর চিপতে চিপতে কোন দিন দেখবেন হাড় আপনি ভেঙে মারা যাবে, এই পরিস্থিতি হয়েছে। আন্তর্জাতিকভাবে তাদের কোনো বন্ধু আছে এখন? আমেরিকা তো নাই, ইউরোপ ইউনিয়নের নাই। ভারতের সাথে বলেছিলাম আজীবনের বন্ধুত্ব, রক্তের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক। যখনই তিস্তা দিতে যায় উড়ে উড়ে ফরেন মিনিস্টার, ফরেন সেক্রেটারি আসেন। এইবার এসে বলেছে না, আমরাই টাকা দেবো, ওদের টাকা নিও না। ছোটবেলা কারবালার কাহিনী পড়েছেন না? ইমাম হোসেনের দূত যাচ্ছেন ঘোড়া নিয়ে বিবি জাইনাবের কাছে বিয়ের প্রস্তাব দিতে। পথের মধ্যে আরেকজন থেমেছে, সে হচ্ছে ইয়াজিদের প্রতিনিধি। সে বলল তুমি যখন যাচ্ছ আমার পয়গামটাও নিয়ে যাও। এই দুই পয়গাম একত্রে নিয়ে যাওয়ার পরে কারবালার যুদ্ধের ঘটনা। এইখানে আমি বলি চায়না আগেই বলেছে তারা দেবে, প্রপোজাল দিতে বলেছে সরকার, এবং প্রপোজাল ওরা অ্যাকসেপ্ট করেছে, কত টাকা লাগবে সব হিসাব, কি কি করবে সব দিয়েছে। এরপরে ওরা এসে বলছে না আমরাই টাকা দিতে চাই, সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তার মানে সমস্ত দিকে সরকার আটকে গেছে। এখন যত তাড়াতাড়ি সম্ভব এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা যায় ততই ভালো, সরকার তত তাড়াতাড়ি বিদায় হবে। দুটো জিনিস খেয়াল করা, আমরা যারা যারা আন্দোলন করছি এতদিন ধরে তারা এখন পর্যন্ত আন্দোলনের ব্যাপারে কতদূর এগোচ্ছি। আমরা আমাদের কথা খুব স্পষ্টভাবে বলি, যে সমস্ত নেতারা এখানে আছেন, আমাদের যে মঞ্চ, যে ঐক্য গণতন্ত্র মঞ্চ, আমরা দাবি করছি আমরা এই চেঞ্জ করতে পারি। মানে আমরা সরকার এবং রাষ্ট্র উভয়কেই গুণগতভাবে পরিবর্তন করতে পারি। এই কনফিডেন্স নিয়েই লড়াইটা করছি। কারণ যদি কনফিডেন্সের অভাব হয় সহযোগিতা করতে পারি, কিন্তু তাদের কনফিডেন্স যদি ফিরেই না আসে, ঘরে বসে থাকবো না। মনে করি, বিশ্বাস করি, এই বিশ্বাস নিয়ে যদি নামি, আমরা নেমে আছি, কিন্তু আরো বেশি মানুষের কাছে যেতে পারি, তাহলে একসময় অবশ্যই গণতান্ত্রিক আন্দোলন জয়যুক্ত হবে। যে স্বপ্ন যারা আব্দুস সালাম দেখেছেন এবং এমএমএইচ সেই সময় তিনি এরকম করে একসাথে সরকার এবং রাষ্ট্র পরিবর্তনের কথা বলেছেন, সেই স্বপ্ন এখন বাস্তবায়িত হওয়ার পথে। কখন? যদি আমরা বুঝে এই কাজ করতে পারি, যদি আমরা আমাদের বদান্যতা দিয়ে বলেন, আমাদের আরো বেশি ওয়াইডনেস বা আমাদের চিন্তার প্রসারতা দিয়ে, আমাদের ঔদার্য দিয়ে ব্যাপকভাবে রাজনৈতিক দলগুলোকে আবার মাঠে নামাতে পারি, তাহলে it is, আমি আমার কথা বলছি, হেডে কি করবেন জানি না, সেই কথা শুনে আর কি করবে সেটাও আমি ভাবি না। আমি মনে করি it is a matter of month, কারণ এই সরকার সব দিক দিয়ে বিপদে আছে। সাত জানুয়ারি তাদেরকে এতটুকু রেসপাইট, মানে বিশ্রাম বা নিঃশ্বাস নেবার মতো পরিবেশ দেয়নি, বরঞ্চ বেশি করে সংকটের মধ্যে পড়ছে। এবং এই সংকট থেকে উত্তরণের একমাত্র উপায় যদি তারা এখন ভদ্রলোকের মতো পদত্যাগ করে একটা অন্তর্বর্তী সরকারের হাতে ক্ষমতা দিয়ে নির্বাচন দেয়, তা যদি না দেয় জেদাজেদি করে পাল্টা জেদ জনগণ করবে। কারণ যেরকম করে জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষের জীবন দুর্বিষহ হচ্ছে, তাতে আন্দোলন লড়াই ঠেকানো কষ্ট হবে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।